আপনার পেজে কি এই আপডেটটা এসেছে, ওয়ান have a update? তাহলে কিন্তু আপনি একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন যে আপডেটটা এসেছে কিনা। এখানে টাচ করে যদি আপনাকে আপনার টপ রিলস, মানে যে রিলসটা টপ করছে, মানে ভিউজ বেশি হয়েছে, সেই রিলসটাকে শেয়ার করতে বলছে স্টোরিতে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, জানাবেন, আমিও দেখতে চাই ভাই এই আপডেটটা কার কার এসেছে। আমার এসেছে নতুন পেজে, তো এই আপডেটে কি হবে এবং আমাদের পেজটা কিভাবে গ্রো করবে অবশ্যই জেনে নেবো। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত Facebook চ্যানেলটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন নতুন নতুন ফেসবুকের আপডেট পাওয়ার জন্য। তো চলুন জেনে নিই। এখানে যদি টাচ করি তাহলে কিন্তু Facebook আমাদেরকে বলে দিচ্ছে যে আমাদের যে রিলসটা টপে যাচ্ছে, ভিউজ বেশি হয়েছে, সেই রিলসটাকেই স্টোরিতে শেয়ার করতে। এবার বলবো স্টোরিতে শেয়ার করলে আমাদের কি বেনিফিট আছে, কি বেনিফিট পাবো আমরা এখান থেকে। স্টোরিতে যখনই আমাদের একটা ভিউ, ধরুন আমি একটা video শেয়ার করেছি, সেই ভিডিওটা টপ র্যাঙ্কে যাচ্ছে, ভিউজ বেশি হচ্ছে, সেই ভিডিওটাকেই Facebook আমাদেরকে বলে দিচ্ছে গ্রো হবে কিভাবে। সেই ভিডিওটাকে যদি আমরা এই অপশন থেকে স্টোরিতে শেয়ার করতে পারি তাহলে কিন্তু আমরা ওই রিলসতে দ্বিগুণ, মানে আরো দুগুণ ভিউজ পাবো। দারুণ একটা আপডেট। Facebook কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে আমাদের video থেকে আমরা কিভাবে আমাদের পেজটাকে গ্রো করব। আর আমরা যখনই এটা স্টোরিতে শেয়ার করব রিলসটা, তখন কিন্তু সেখান থেকে দ্বিগুণ ভিউজ আসবে, দ্বিগুণ রিচ আসবে, দ্বিগুণ এনগেজমেন্ট আসবে এবং আমাদের পেজটা আগের তুলনায় আরও গ্রো হবে। তাই সবসময় জেনে রাখবেন, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পরেও এই আপডেটটা যদি থাকে একটা কমেন্টস করবেন, আর থাকলেই সঙ্গে সঙ্গে আপনার টপ রিলসটাকে অবশ্যই কিন্তু পাঠিয়ে দেবেন স্টোরিতে, মানে স্টোরিতে পোস্ট করে দেবেন। তো দেখুন এখানে ক্লিক করব, ক্লিক করে যে রিলসটা দেখা যাবে সেই রিলসটা শেয়ার অপশনে টাচ করে শেয়ার করে দেবো। তাহলে কিন্তু দেখে নেব যে আমাদের স্টোরিতে শেয়ার হলো কিনা। কিছুক্ষণ পরে দেখবেন আপনার স্টোরিতে এই আপডেটটা শেয়ার হয়ে গেছে। কমেন্ট করে জানাবেন যে আপডেটটা কার এসেছে এবং আপনারা কে কে স্টোরিতে শেয়ার করলেন এই ভিডিওটা দেখে। তো গ্রো করার জন্য এই ছোট ছোট আপডেটগুলো ফেসবুকে ভীষণ গুরুত্বপূর্ণ আপনার একটা পেজকে গ্রো করার, রিচ, এনগেজমেন্ট, ভিউজ সব কিছু বাড়ানোর জন্য। তাই এই আপডেটগুলো সবসময় নজর রাখবেন, তবেই কিন্তু আপনাদের রিচ, এনগেজমেন্ট এই যে লাল হয়ে আছে সেই জিনিসগুলো অনেকটাই কেটে যাবে। Facebook পেজেই থাকে অনেক আইডিয়া, আমরা খুঁজে পাই না, আমরা জানি না। তাই নতুন এই যে আপডেটগুলো আমরা ইনফরমেশনগুলো দেখাই, video ফুল না দেখার কারণে অনেকের পেজ ডাউন আছে। তাই পেজটাকে গ্রো করার জন্য অবশ্যই আমাদের মতো ভিডিওগুলো একটু দেখতে হবে। তো চলুন, টাটা।